নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও করব বলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমেই একটা কথা বলি, দেখুন আমার কাছে যে বইয়ের সংগ্রহ আছে সেই বইগুলো তো আমি আপনাদের দেখাই, কিন্তু আমার মন চায় যে এই বইগুলোর থেকে যা গুরুত্বপূর্ণ বিষয় আছে সেইগুলো যদি আপনাদের সামনে তুলে আনা যায় তাহলে কিন্তু বিষয়টি আরও সুন্দর হবে এবং আমাদের চ্যানেলটি আরও সমৃদ্ধ হবে। সেই জন্য আমি এই ধরনের স্টাডি ভিডিও শুরু করছি এবার থেকে, যেখানে কি করা হবে যে আমাদের যে বইগুলো সংগ্রহে আছে সেখান থেকে আমরা বইয়ের বিভিন্ন পার্ট বোঝার চেষ্টা করব এবং অ্যাস্ট্রোলজির বিষয় নিয়ে আমি বেশ কিছু পড়াশোনা করি বা আমার ভালো লাগে, সেই জন্য আমি এই বই দুটো আপনাদের সামনে তুলে ধরছি এবং এই বিষয় নিয়ে কথা বলবো। আর এটি একটি স্টাডি ক্লাস হবে। আর সবাইকে বলছি যারা অ্যাস্ট্রোলজি ভালোবাসেন তারা এই ক্লাসটি অবশ্যই করতে পারেন বা দেখতে পারেন। অবশ্যই বলবো যারা একদম কোনো কিছু জানেন না, একদম প্রথম থেকে শুরু করতে চাইছেন অ্যাস্ট্রোলজি, তাদের জন্য এই ভিডিওটি একদম একদম প্রয়োজনীয় হবে এবং তারা আশা করি বেশ কিছুটা ভ্যালু তাদের জীবনে অ্যাড হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করছি। তো প্রথমেই একটা কথা বলি যে অ্যাস্ট্রোলজি শিখতে গেলে প্রথমেই যদি আমাকে বলেন, আমার জীবনে শুরু হয়েছিল এই দুটি বই থেকে এবং এই দুটি বই কিন্তু অ্যাস্ট্রোলজি সম্পর্কে ভীষণ ভালো বই। তবে বর্তমানে এই বই দুটি কিন্তু পাওয়া যায় না, সেটি হচ্ছে একটি সমস্যা। সেই জন্য আমি চেষ্টা করব এই বই দুটির কি বিষয় আছে সেগুলি আপনাদের সামনে ক্রমাগত ক্লাস মারফত আনার, তাহলে আপনাদেরও ক্লাসটা নেওয়া হয়ে যাবে এবং এই বিষয়ে জানাও হবে। তো চলুন আজকে আমরা শুরু করছি। এবার বলি যে এই দুটি বইয়ের পার্থক্য কি। এখানে দেয়া আছে প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন, আর এখানে দেয়া আছে প্র্যাকটিক্যাল কোষ্ঠী দেখা শিখুন ও লেখা শিখুন। মানে এটা কোষ্ঠী বিচার শেখানো আছে আর এখানে প্র্যাকটিক্যাল হাত দেখা মানে পামিস্ট্রিটা আছে। কিন্তু আপনাকে যদি শুরু করতে হয় তাহলে আপনি কোনটা দিয়ে শুরু করবেন? আমি বলবো যে প্রথমে এই বইটা দিয়ে পড়াশোনা শুরু করতে হবে এবং তার সাথে এটাকে রেফারেন্সে রাখতে হবে। পরে মাঝে মাঝে আস্তে আস্তে এই বইটাকে অধ্যয়ন করতে করতে শিখতে হবে, তাহলে ক্লাসটা আমাদের সুবিধা হবে। এবং আমরা এইভাবেই পরপর ক্লাস আনবো, পর্ব এক পর্ব দুই করে। তো আজকে আমরা এই বইটার থেকে শুরু করব। এছাড়া আমার কাছে আরেকটি বই আছে, আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে ভারতীয় বাস্তুবিদ্যার ওপর, বাস্তুবিজ্ঞানের ওপর। এই বইটি নিয়েও আমরা পরে কখনো আলোচনা করব। তো আজকে আমি এই বইটি নিয়ে কথা বলবো, তো এবং যা আছে আমার মতো করে আপনাদেরকে আমি বোঝাবার চেষ্টা করব। তো এই বইটি আমরা আপাতত এখন সরিয়ে রাখছি। তো এই দুটি বই দিয়েই আমি শুরু করেছিলাম অ্যাস্ট্রোলজি শেখাটা। আবারও বলে রাখি, আমি কিন্তু কোনো অ্যাস্ট্রোলজার নই, কেবলমাত্র আমার ভালো লাগে, আমি এগুলি নিয়ে স্টাডি করতে ভালোবাসি, সেই জন্য আমি শিখি। এবং বর্তমানে কাজ করতে করতে এখন বহু মানুষ আমার কাছে অ্যাস্ট্রোলজি শিখছেন এবং শিখতে চাইছেন, অনলাইন অফলাইন দুইভাবেই। তো সেটি আমার একটি সৌভাগ্য যে আমি এটি শেখাতে পারছি এবং তারাও উপকৃত হচ্ছে, এটি আমার সৌভাগ্য। তো যাই হোক, আজকে আমরা এই বইটা নিয়ে আলোচনা করব অ্যাস্ট্রোলজির। এবং অ্যাস্ট্রোলজি শিখতে গেলে প্রথমেই যে বিষয়টি মাথায় রাখবেন সেটি হলো, তো একটা বিষয় মাথায় রাখবেন যে দেখুন, তর্কে বহুদূর আর হচ্ছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর একটা কথা আছে। তাই জন্য আমি সবাইকে বলছি, এটি কিন্তু পুরোপুরি একটা সায়েন্স এবং সায়েন্স ও লজিক ভিত্তিক একটি শাস্ত্র। আপনারা যদি সঠিকভাবে এই শাস্ত্রের চর্চা করেন, আপনারা কিন্তু মারাত্মক প্রেডিকশন করতে পারবেন এবং একটি মানুষকে দেখে তার ভূত ভবিষ্যৎ সব বলে দেওয়া সম্ভব অ্যাস্ট্রোলজিতে। এটি আমার দীর্ঘ পড়াশোনার থেকে আমি আপনাদের বলছি। তো যাই হোক, আজকে আমরা এই বইটির থেকে পড়াশোনা শুরু করব এবং আজকের ক্লাস শুরু হচ্ছে। সবাইকে মন দিয়ে শুনতে অনুরোধ করছি এবং বই খাতা নিয়ে বসে যান, একটি পেন নিয়ে, এখান থেকে অনেক পয়েন্টস আপনারা পাবেন। তো আমরা চেষ্টা করব মোটামুটি প্রত্যেকটা ক্লাস পনেরো মিনিটের করতে, বেশি বড় ক্লাস করলে অসুবিধে হয়ে যায়। পনেরো মিনিট করে এক একটি ক্লাস করব এবং প্রত্যেকটি ক্লাস রাত্রির আটটায় আসবে, যে কোনো সাবজেক্টের ক্লাস এই ধরনের। তো রাত্রির আটটায় আসবে বাংলার বই ঘরে, আর সকালে যেরকম বইয়ের ভিডিও আসে, নর্মাল যে ভিডিওগুলো আসে আসতে থাকবে। তো আজকের আমরা শুরু করি। প্রথমেই একটা কথা বলি, আমাদের কিন্তু এই অ্যাস্ট্রোলজির বিষয়টা বা জ্যোতিষশাস্ত্রের যে বিষয়টা আছে, এটা কিন্তু বেদে পাওয়া যায়, বেদ থেকেই এখান থেকে কিন্তু সৃষ্টি হয়েছে। তো বেদে আছে, এছাড়া গরুড় পুরাণে প্রচুর অ্যাস্ট্রোলজির বিষয় আছে, আমরা গরুড় পুরাণ নিয়েও আমরা আলোচনা করব। তো যাই হোক, আজকে আমরা এই বইটির থেকে আমরা পড়াশোনা শুরু করছি। প্রথমেই আমরা এই বইটির সূচিপত্রে যাব, কি কি আছে দেখুন। সূচিপত্র এক বিশাল সূচিপত্র, বহু কিছু এর মধ্যে রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন কত কিছু রয়েছে সূচিপত্রে। আমরা কিন্তু সবটাই কভার করার চেষ্টা করব একদম। আর অ্যাস্ট্রোলজিটা আমি চেষ্টা করব একদম হাতে করে শেখানোর, এবং একদম দেখুন আমি বেশিটাই ক্লাস করিয়ে থাকি পামিস্ট্রির, মানে হাতের দেখে বিচারটা, সেইটা আমি বেশি ক্লাস করিয়ে থাকি। আমি চেষ্টা করব একদম এ থেকে জেড অবধি অ্যাস্ট্রোলজির বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করার, যারা যাতে আপনারা নিজেরাও এখান থেকে শিখতে পারেন। আর যদি মনে করেন আমার কাছে ক্লাস করবেন, তাহলেও আপনারা ক্লাস করতে পারেন, কারণ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথাবার্তা থাকে ক্লাসের মধ্যে, যেগুলি সব অন ক্যামেরা আনা সম্ভব হয় না। তো যাই হোক, আজকে আমরা প্রথম ক্লাসটি শুরু করছি। আমরা সূচিপত্রটা একটু দেখে নিই কী আছে। দেখুন, প্রথম অধ্যায় যেগুলি আছে সেটি হচ্ছে দেহলক্ষণ ও হাতের বৈশিষ্ট্য, হাতের গঠন, আকৃতি, প্রকৃতি, হাত দেখার সাধারণ নিয়মকানুন এবং কিভাবে ফলাফল বলতে হবে। তার মানে বুঝতে পারছেন, কেবলমাত্র অ্যাস্ট্রোলজি মানেই আপনি কারোর প্রেডিকশন করছেন তা নয়, আপনি তার যে ক্লায়েন্ট তাকে কিভাবে তার সাথে কথা বলছেন সেটাও কিন্তু একটা ব্যাপার।
এবং অ্যাস্ট্রোলজির মধ্যে বহু সাইকোলজির বিষয় আছে, সেগুলি আপনারা যখন আমি পরের ক্লাস আনতে থাকবো সেগুলি আপনারা বুঝতে পারবেন কত গভীর শাস্ত্র এটি এবং কত বিষয় আপনারা অবগত হবেন। শুধু দেখতে থাকুন, মানে ভিডিওগুলো স্টাডি করুন, তাহলে পেয়ে যাবেন। এরপর দ্বিতীয় অধ্যায় কি আছে দেখুন, হাতের রঙের বিচার, হাতের করতল, গোলাপি করতল, তারপর নীলাভ করতল, কালচে করতল, মানে বুঝতে পারছেন এই যে হাতের কালারটা দেখেও কিন্তু প্রেডিকশান করা যায় যে কি ক্যারেক্টার তার, বা একদম মানে এ টু জেড বলে দেওয়া সম্ভব পামিস্ট্রিতে। এবং আরেকটি ব্যাপার, বহু বিষয়। চলুন আজকে আমরা প্রথম অধ্যায়টার থেকে এবার শুরু করি অ্যাস্ট্রোলজির ক্লাসটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথম অধ্যায় দেখুন, এখানে প্রথম অধ্যায় শুরু হচ্ছে, এখানে হাতের গঠন, মানে অধ্যায়ের বিভিন্ন পার্ট আছে। এখানে দেহলক্ষণ ও হাতের বৈশিষ্ট্য বলে একটা চ্যাপ্টার করা হয়েছে। এরপরের পার্টটা দেওয়া আছে হাতের গঠন, আকৃতি, প্রকৃতি, হাত দেখার সাধারণ নিয়ম কানুন, এরকমভাবে চলেছে, ঠিক আছে। তো এরমভাবে করে তারপর দ্বিতীয় অধ্যায়তে গেছে, এখানে হচ্ছে হাতের রঙের বিচার, এইসবগুলো আছে। তো এগুলি আমরা পরে করব, পরপর ক্লাস আনতে থাকবো, পর্ব করে এক পর্ব, দ্বিতীয় পর্ব, এরমভাবে আসবে। তো আজকে আমরা এখান থেকে এইটুকুনি শিখবো, কারণ অনেক বিষয় আছে, তা নাহলে আপনাদের ব্যাপারটা অসুবিধা হবে বুঝতে। তো আমরা একটু শুরু করি, এখানে কি আছে। এখানে বলা হচ্ছে বৈজ্ঞানিক মত অনুযায়ী আমরা জানি সূর্যের নয়টি গ্রহ নিয়ে সৌরমণ্ডল এবং সৌরমণ্ডল থেকে লক্ষ কোটি যোজন দূরে আছে কত কত নক্ষত্রপুঞ্জ, যাদের সংখ্যা অগণ্য বা গণিত শাস্ত্রের সংখ্যার বাইরে। তার মানে বলা হচ্ছে এই মহাবিশ্বে কত সহস্র গ্রহ নক্ষত্র উপগ্রহ রয়েছে, তো কত সৌরমণ্ডল আছে, যেগুলি কিন্তু আমাদের ধরাছোঁয়ার বাইরে, মানে আমাদের গণিত শাস্ত্রের বাইরে, আমরা তার কাউন্টই জানি না, কাউন্ট নেই। তারপর কি বলা হচ্ছে, সৌরমণ্ডলে এই পৃথিবীতেই আছে মানুষ, আছে জীবন, ও অন্য কোনো গ্রহে এমন জীবজগৎ নেই। দেখুন এখানে বলা হচ্ছে আমাদের যে সৌরমণ্ডল আছে সেখানে কিন্তু কেবলমাত্র বলা ধরা হয় যে পৃথিবীতেই একমাত্র প্রাণের অস্তিত্ব আছে, আর অন্য কোথাও সেইভাবে পাওয়া যায় না। তবে আরও লক্ষ কোটি কোটি যোজন দূরে যেসব তারকা, তারা সূর্যের মতো কিছু ছোট বড় বা গ্রহ, আর আরও ছোট বা বড় গ্রহ সূর্য অনেক অনেক দূরে আছে বলে তাদের ছোট দেখায়, তাদেরও অনেক আছে গ্রহমণ্ডল। দেখুন অনেক দূরে দূরে যে সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহ যা আছে তাদেরও কিন্তু ওরকম সৌরমণ্ডল আছে বিভিন্ন তাদের নিজস্ব, এবং তার মধ্যেও কিন্তু প্রাণের সঞ্চার থাকতেই পারে, সেগুলো আমরা জানি না, আমাদের সেগুলি ধরা ছোঁয়ার বাইরে, তা বলে এগুলি নেই সেটা বলা চলে না, ঠিক আছে।
এবার বলা হচ্ছে যে লক্ষ কোটি সৌরমণ্ডলের একটি সৌরমণ্ডলের মধ্যে আমাদের এই পৃথিবী, এবং এই পৃথিবীতে আছে সজীব নির্জীব জগৎ, আর সজীব জগৎ আছে উদ্ভিদ ও প্রাণী। তার মানে দেখুন আমাদের এই পৃথিবীতে দুটি ভাগে বিভক্ত করা হচ্ছে, একটি হচ্ছে সজীব জগৎ আছে আর একটি হচ্ছে নির্জীব জগৎ আছে, মানে জীব ও জড় আছে। এরপর বলা হচ্ছে এই যে সজীব জগৎ তা কিন্তু দুই ভাগে বিভক্ত, একটি উদ্ভিদ জগৎ আর একটি প্রাণী জগৎ, এই দুই ভাগে বিভক্ত। তার মানে বুঝতে পারছি এটি কিন্তু সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক লজিক্যাল অ্যাস্ট্রোলজি, কিন্তু অ্যাস্ট্রোলজি কিন্তু সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক, এখানে কিন্তু কোনো আপনি মিসকনসেপশন পাবেন না। তবে একটা কথা বারবার বলি, যাদের বিশ্বাস আছে তারা এই ক্লাসটি শুনবেন, কিন্তু কোনো রকমের খারাপ মন্তব্য করবেন না। যদি ভালো না লাগে স্কিপ করে যাবেন, আর যদি আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই গঠনমূলক মন্তব্য করবেন যে আপনার এই ক্লাসটি করে কেমন লাগছে। আমি পরপর ক্লাস আনবো, বিভিন্ন বই নিয়ে ক্লাস আনবো এখানে, ঠিক আছে? তো এরপরে কি বলা হচ্ছে, এর মধ্যে মানুষ শ্রেষ্ঠ মেধার গুণে ও বুদ্ধির জন্য, মানে মানুষের মেধা আছে বলেই কিন্তু মানুষ শ্রেষ্ঠ প্রাণীতে পরিণত হয়েছে। উদ্ভিদ জগৎ ও প্রাণী জগৎ দুই ভাগে বিভক্ত, তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠকে মানুষ। আরও কত সহস্র জন্তু জানোয়ার সব রয়েছে, কিন্তু তার মধ্যে মানুষই শ্রেষ্ঠ কেন? তার মধ্যে বুদ্ধি রয়েছে, মেধা রয়েছে, ঠিক আছে? এরপর কি বলা হচ্ছে দেখুন, বাঘ, সিংহ, গরিলা, হাতি প্রভৃতি বাঘ, সিংহ প্রভৃতি বিভিন্ন প্রাণী আছে, তাদের মধ্যে কিন্তু মানুষ বুদ্ধির জোরে শ্রেষ্ঠ। তাদের শক্তি আছে কিন্তু তাদের বুদ্ধির অভাব আছে, সেই জন্যই কিন্তু মানুষ শ্রেষ্ঠ প্রাণী। এবার বলা হচ্ছে সব জীবের চারটি করে পা আছে, তারা চার পায়ে ভর দিয়ে হাঁটাচলা করে। মানুষ কেবলমাত্র দুটি পায়ে হাঁটাচলা করে এবং দুটি হাত দিয়ে সে সমস্ত কিছুকে কাজে লাগায় বা ব্যবহার করে, যেমন ছবি আঁকতে পারে, নানা কারিগরি কাজে করে, তারপর লিখতে পারে। মানুষ কিন্তু এমন একটা প্রাণী যে দুটি হাতকে সঠিকভাবে ব্যবহার করতে পারে। এই জন্য আমাদের কিন্তু হাতের গুরুত্ব অত্যন্ত বেশি এবং পামিস্ট্রিতেও কিন্তু হাতের গুরুত্ব সর্বাধিক দেওয়া হয়। মানে এই হাত দেখেই কিন্তু মানুষের সমগ্র প্রেডিকশানটা করা সম্ভব অ্যাস্ট্রোলজিতে, ঠিক আছে? এরপর বলা হচ্ছে মানুষের হাতের পাঁচটি আঙুল, করতল, বাহু সব পৃথক, এর গঠনও আলাদা আলাদা। মানে আমাদের এই যে টোটাল যে এইটুকুনি, এর কিন্তু সমস্ত ক্যারেক্টারটা আলাদা, বিভিন্ন বিভিন্ন, প্রত্যেকটি আঙুলের গঠন আলাদা, হাতের করতল আলাদা, ক্যারেক্টারগুলো পুরো আলাদা। এইগুলো সমস্তই কিন্তু প্রেডিকশানের ব্যাপার এবং যারা অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করে তাদের কিন্তু এইগুলো নিয়ে খুব ভালো করে একটা ধারণা থাকতে হয়। তো আমরা এইগুলো নিয়ে ক্রমাগত পড়াশোনা করব, ঠিক আছে?
এবার বলা হচ্ছে জ্যোতিষবিজ্ঞানীরা বলেন মানুষের মস্তিষ্কের সঙ্গে তার হাতের করতলের একটি নিকট সম্পর্ক আছে এবং মস্তিষ্কের ক্রিয়া হাতের রেখাদি গঠন, আকৃতি, হাতের বর্ণ প্রভৃতি নানা বিষয়ের ওপর নিয়ন্ত্রণ করে। তার মানে বুঝতে পারছেন যে এই যে আমাদের যে হাতের সাথে বলা হচ্ছে আমাদের মস্তিষ্কের একটা ডাইরেক্ট কানেকশান আছে। তো এটা তো সবাই জানে, আমাদের সমগ্র শরীরের মধ্যেই কিন্তু মস্তিষ্ক মেন, মস্তিষ্ক থেকেই কিন্তু সমস্ত অ্যাডাপ্টার রিসেপ্টরের মাধ্যমে সমস্ত যে সমস্ত আমাদের উদ্দীপনাগুলো হয় তা কিন্তু প্রবাহিত হয়। তার মানে কি আমাদের সমগ্র কিছু কিন্তু মস্তিষ্ক থেকে হয়, আর হাতের সাথে কিন্তু একটা বিশেষ লিঙ্ক আছে মস্তিষ্কের, এটা জ্যোতিষবিজ্ঞানীরা মনে করেন, ঠিক আছে। তো এই জন্য হাতটাকে খুব গুরুত্বপূর্ণ দিয়ে জ্যোতিষশাস্ত্রে ধরা হয় এবং হাতের দেখে, হাত দেখে, হাতের এই পুরো এই বিষয়টি দেখে, এটি হাত দেখার আবার দুটি ভাগ আছে, ঠিক আছে। একটিকে বলা হয়, একটিকে বলা হয় চিরগণমি, আরেকটি বলা হয় কিরোম্যানসি। এটি আপনাদের পরে আমি পড়ে শোনাবো বিষয়টা কি, ঠিক আছে, এটি আপনারা লিখে রাখতে পারেন। চিরগণমি, চিরগণমি, আরেকটি হচ্ছে কিরোম্যানসি, ঠিক আছে। দুটি পদ্ধতিতে হাত দেখা হয়। আর চিরগণমিটা কি, কেবলমাত্র হাতের আকার, আকৃতি, নখের গঠন, টোটাল ক্যারেক্টার, কালার, এইগুলো যে শাস্ত্রের মধ্যে পড়ে সেটাকে বলা হয় চিরগণমি। আর হচ্ছে কিরোম্যানসিটা হচ্ছে কেবলমাত্র আমাদের হাতের এই যে রেখাগুলো আছে সেগুলি দেখে যে বিচার করা হয় সেটাকে বলা হয় কিরোম্যানসি, ঠিক আছে। তো কিরোম্যানসি আপনাদের তাহলে বোঝালাম। এরপরে কি বলা হচ্ছে দেখুন, এরপরে এখানে কি লেখা আছে আমরা একটু পড়ে নিই। বলা হচ্ছে জ্যোতিষবিজ্ঞানীরা বলেন মানুষের মস্তিষ্কের সঙ্গে তার হাতের এবং করতলের নিকট সম্পর্ক আছে। মস্তিষ্কের ক্রিয়া হাতের রেখাদি গঠন, আকৃতি, হাতের বর্ণ প্রভৃতি নানা বিষয়ের ওপর নিয়ন্ত্রণ করে। মানুষের শ্রেষ্ঠত্ব তার ব্রেনে বা মস্তিষ্কে, তার প্রকাশ হয় তার হাতে। তাহলে বলা হচ্ছে যে আমাদের মস্তিষ্কের প্রকাশটা কিন্তু হাতের ওপর একটা ছাপ ফেলে, ঠিক আছে। এবং এই জন্য হাতটাকে বিচার করে কিন্তু অনেক কিছু প্রেডিক্ট করা সম্ভব। তারপরে কি বলা হচ্ছে, মানুষের বক্তৃতা শক্তি, ক্রোধ, লোভ, ঈর্ষা, ভালোবাসা, স্নেহ, মমতা সব কিছুর কেন্দ্রে রয়েছে ব্রেন। মস্তিষ্কের সম্পদ নেমে আসে হাতে। বলা হচ্ছে এই যে আমাদের অনুভূতি যেগুলো আছে, ভালোবাসা, প্রেম, বিরহ, মায়া, ক্ষোভ, লোভ, যা কিছু আছে, এগুলো কিন্তু আমাদের হাতের এখানে তার রেখাপাত করে বা তার ছবি একটা ফুটে ওঠে। এবং এটি কিন্তু যারা খুব ভালো করে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করে তাহলে কিন্তু পুরো প্রেডিকশানটা করা যায়। এরপর কি বলা হচ্ছে, হাতেই পাওয়া যায় তার জীবনের জীবনের প্রকৃতি, ভাগ্য, কর্ম, উন্নতি, অবনতি প্রভৃতি সব কিছুর পরিচয়। তার মানে এই হাতটাকে আপনি দেখে কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনের ভাগ্য, কর্ম, উন্নতি, অবনতি, তার সব কিছু আপনারা এই হাতটাকে প্রেডিক্ট করে বলতে পারেন। এবং এটি কিন্তু একটা খুব বড় শাস্ত্র, এটাকে কিন্তু সাইকোলজিক্যাল দিক দিয়েও কিন্তু এর একটা ভ্যালু আছে। আপনার দেহ গঠনের দেখে হিউম্যান বডি সাইকোলজি আছে, তা এইগুলো মিশিয়ে কিন্তু টোটাল অ্যাস্ট্রোলজিটা কাজ করে। এটা কিন্তু সম্পূর্ণ সায়েন্টিফিক। এবার যদি অবিশ্বাস করেন তাহলে আমি বলবো বিশ্বাস নাও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাদের ইন্টারেস্ট আছে তারা অবশ্যই এই ক্লাসটি করবেন, অনেক কিছু শেখার আছে। একটা জিনিস জানবেন, কোনো কিছুকে আপনারা খুব সহজেই অস্বীকার করতে পারেন, কিন্তু সেই জিনিসটাকে আগে শিখে সেখান থেকে যদি আপনি সেখান থেকে ভালো জিনিসটা গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি জীবনে অনেক উন্নতি করবেন। এটি সবসময় মাথায় রাখবেন। আমার আমার চিন্তা শক্তি কতটুকু বা আমার চিন্তার দৌড় কতটুকু, আমরা তো একটা এই ক্ষুদ্র মহাবিশ্বের ক্ষুদ্রতম প্রাণী মাত্র, তার কতদূর দৌড় হতে পারে? আমরা এই মহাবিশ্বের অনেক কিছু আছে আমাদের অজানা, এই অজানাকেই খুঁজে বেড়ানোই হচ্ছে একজন প্রকৃত মানুষের কাজ। আপনার বিশ্বাস অবিশ্বাস সেগুলোকে দূরে রেখে আগে শাস্ত্রতার আগে শাস্ত্র সম্পর্কে সেই জ্ঞানটাকে অর্জন করা খুব প্রয়োজন। তারপরে কি বলা হচ্ছে, দেশ, জাতি, মানুষ, জীব, জন্তু থেকে পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রণ করে সুদূর আকাশের গ্রহ নক্ষত্রের বিভিন্ন ক্রিয়া এবং যা ইথার তরঙ্গ বাহিত আলোর মাঝ দিয়ে প্রকাশিত হয়। তার মানে কি বলা হচ্ছে, এই যে আমাদের সমগ্র ভাগ্যের যে বিষয়গুলো আছে, ভালো মন্দ, সুখ দুঃখ, যাবতীয় যা কিছু হচ্ছে, এগুলো কিন্তু ইথার তরঙ্গের মাধ্যমে আমাদের প্রভাব বিস্তার করে সমগ্র বিশ্বে থাকা বিভিন্ন গ্রহ নক্ষত্র। আপনারা জানেন গ্রহ নক্ষত্রের প্রভাবে আমাদের জোয়ার ভাটা অনেক কিছু হয়, আমাদের শরীরে বাতের প্রবলেম হয়, এগুলো তো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তাহলে বুঝতেই পারছেন সৌরমণ্ডল সূর্যের আলোর দ্বারা একটি উদ্ভিদ তার খাদ্য তৈরি করে, সূর্যের আলোর দ্বারা অতিবেগুনি রশ্মির দ্বারা আমাদের বিভিন্ন স্কিনের সমস্যা হয়। তার মানে বুঝতেই পারছেন প্রত্যেকটি নক্ষত্র গ্রহের কিছু না কিছু তার প্রভাব আছে, তার তরঙ্গ আছে, এবং সেইগুলো থেকেই কিন্তু আমাদের ভালো মন্দ সব কিছু আমাদের নির্ভর করে। শরীর থেকে শুরু করে আমাদের জীবনের প্রত্যেকটি বিষয়কে প্রভাবিত করে কিন্তু এই গ্রহ নক্ষত্র এই সব কিছু। তারপরে কি বলা হচ্ছে, আবার এই গ্রহ নক্ষত্রের ক্রিয়ার ফলেই প্রকাশিত হয় নানা রোগ ব্যাধি, যেমন চন্দ্রজাতক হলে সর্দি, কাশি, স্নায়বিক দুর্বলতা, বাত, প্যারালিসিস বিভিন্ন প্রকারের রোগ হতে পারে। তার মানে চন্দ্রের প্রভাব যাদের বেশি থাকে তাদের কিন্তু এই ধরনের রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্যারালিসিস হতে পারে, সর্দি কাশির প্রভাব খুব বেশি থাকে যারা চন্দ্রের যারা জাতক হয়, ঠিক আছে। এইগুলি কিন্তু একটি প্রভাব। এগুলো আপনারা যারা স্টাডি করতে শুরু করেছেন, আজকে থেকে আমার ক্লাস নিচ্ছেন অ্যাস্ট্রোলজির, তারা অবশ্যই এইগুলি নোট ডাউন করবেন, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে, ভারতীয় মতে শুধুমাত্র হাত থেকেই নয়, চোখ, নাক, মুখ, কান, মাথা, গলা, বক্ষ, উদর, বাহু, বাহু, পা সমস্ত কিছুর থেকেই কিন্তু জ্যোতিষবিদরা বিচার করতে পারেন। তার মানে বুঝতেই পারছেন, কেবলমাত্র হাত নয়, আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ দেখে কিন্তু প্রেডিক্ট করা সম্ভব। তার মানে ভালো জ্যোতিষবিদ যারা হন বা ভালো যারা অ্যাস্ট্রোলজার হন, তারা কিন্তু সমস্ত বিষয় কিন্তু দেখে বিচার করেন। কেবলমাত্র আপনার হাত দেখে বিচার করবে না বা কেবলমাত্র আপনার ডেট অফ বার্থ দেখে বিচার করবে না। যারা প্রপার অ্যাস্ট্রোলজার হয় তারা সব কিছু দেখে বিচার করে, তবেই কিন্তু একটা প্রপার আপনারা প্রেডিকশান পাবেন। এবং আমি বলতে পারি, যদি সঠিকভাবে প্রেডিক্ট করা যায়, পামিস্ট্রি ভালো করে শেখা যায়, তাহলে কিন্তু আপনি একজন মানুষের নারী নক্ষত্র পর্যন্ত বলে দিতে পারেন, এতটা শেখা সম্ভব। তবে বিশ্বাস করে এবং সূক্ষ্ম অনুভূতির দ্বারা এই বিষয়টা শিখতে হবে, তবে পারবেন, না হলে সম্ভব নয়। তো তারপরে কি বলা হচ্ছে, এই শাস্ত্রকে বলা হয় সামুদ্রিক শাস্ত্র। এটা মনে রাখবেন, আমাদের এই অ্যাস্ট্রোলজিটাকে বলা হয় সামুদ্রিক শাস্ত্র, লিখে রাখুন। এইসব বিষয়ে বিস্তৃত জ্ঞান লাভ করার জন্য পূর্ণভাবে এইসব বিষয় পাঠ করা কর্তব্য। আপনাকে যদি এইসব বিষয় নিয়ে আপনি ইন্টারেস্টেড থাকেন বা শিখতে চান, তাহলে কিন্তু এই বইগুলো খুব গুরুত্ব সহকারে আপনাকে পড়তে হবে বা শিখতে হবে। তবে বর্তমানে দুর্ভাগ্য, এই বইটি কিন্তু পাওয়া যায় না। এই বইটি ওই জন্যই আমি চেষ্টা করছি আপনাদের এই বইটির বিভিন্ন বিষয় আপনাদের আমি এখানে পড়ে পড়ে আলোচনা করে আমি করে দেবো, যাতে আপনারা এখান থেকে শিখতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এটাকেই বলা হয় প্র্যাকটিক্যালভাবে হাত দেখা শেখা, ঠিক আছে। তো এই সব বিষয় কর্তব্য। তারপরে বলা হচ্ছে, নিজ হাতে কলমে প্র্যাকটিক্যালভাবে অভ্যাস না করলে আপনি সার্থকতা বুঝতে সম্ভবপর হবেন না। তার মানে বলা হচ্ছে আপনি যতক্ষণ না নিজে প্র্যাকটিক্যালি বিষয়টা শিখবেন, বিষয়টা সম্পর্কে ধারণা লাভ করবেন, পড়াশোনা করবেন, ততক্ষণ আপনি এই বিষয়টা সম্পর্কে কিন্তু কোনো ধারণা পাবেন না, ভাসা ভাসা থাকবেন। সেই জন্য আমি সবাইকে বলি, অ্যাস্ট্রোলজি যদি সঠিকভাবে শিখতে চান তাহলে কিন্তু খুব মন দিয়ে পড়াশোনা করুন অ্যাস্ট্রোলজির বিষয়, বহু বিষয় জানতে পারবেন। এছাড়া বেদে পাবেন অ্যাস্ট্রোলজির বিষয়, আপনি গরুড় পুরাণে পাবেন অ্যাস্ট্রোলজির বিষয়, অনেক পুরাণে, পুরাণ, উপপুরাণ, বেদ, উপনিষদ সবেতেই কিন্তু একটা অ্যাস্ট্রোলজির বিষয় আপনারা পাবেন। তো যাই হোক, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। এছাড়া পরের চ্যাপ্টারে আছে কিভাবে মানে হাত দেখার দুটি ভাগ আছে, মানে কয়েকটি ভাগে ভাগ করা যায়, তো সেইগুলি নিয়ে আমরা পড়ব। সেখানে চিরগণমি আছে, তারপরে কিরোম্যানসি আছে, দেহগত ভাব বিচার, তো এরকম বিভিন্ন বিষয় আছে, সেগুলি নিয়ে আমরা পরের ক্লাসে আলোচনা করব। আজকে আমরা বেসিক শুরু করলাম যে অ্যাস্ট্রোলজি কী, অ্যাস্ট্রোলজির বিষয় জানতে গেলে কী কীভাবে শুরু করতে হবে আর কী কী বই পড়তে হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই দুটি বই আপনাদের যদি জোগাড় করতে পারেন তাহলে খুব ভালো হয়, অ্যাস্ট্রোলজি খুব ভালোভাবে শিখতে পারবেন। আমি এই দুটি বই দেখেই শুরু করেছিলাম প্রথম পড়াশোনা। আবারও বলছি, আমি কোনো অ্যাস্ট্রোলজার নই, আমি নিজে ভালোবাসি তাই পড়াশোনা করি এবং ভগবানের দয়ায় আস্তে আস্তে আমি অ্যাস্ট্রোলজির ক্লাস করাই, মানে পামিস্ট্রিটাই বেশি শেখাই, আমি কেবলমাত্র পামিস্ট্রির ক্লাস করাই, তো পামিস্ট্রিটা শেখাই। তো যদি কেউ মনে করেন পামিস্ট্রি শিখবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আজকের ক্লাস কেমন লাগলো তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমি এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অবশ্যই বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে চলে আসব। তো আমাদের উদ্দেশ্যই হচ্ছে কেবলমাত্র বই পড়া নয়, বইয়ের অন্তর্গত বিষয়গুলোকে অনুধাবন করা, অধ্যয়ন করা, যাতে আমরা বইগুলোর থেকে ভালো জিনিসটি শিখতে পারি। এরকম গুরুত্বপূর্ণ বিভিন্ন বইয়ের একদম ভেতরের বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আমার যা সংগ্রহে আছে বা যা সংগ্রহ করব সেই নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর যদি মনে করেন ক্লাস করবেন তাহলে আমার সাথে যোগাযোগ করে নিন হোয়াটসঅ্যাপে, আমি সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেবো।